তো চলে আসলাম টাটকা টাটকা কিছু বাজার করতে, যা কিনা ফরমালিন মুক্ত এবং সার বিষ মুক্ত। শুরুতে নিয়ে নিলাম কিছু কাঁচা আম। এই কাঁচা আমে কোনো ফরমালিন নেই। এছাড়া নিলাম কিছু লেবু, বেছে বেছে নিতেছি টাটকা। এখান থেকে কিছু কলাও কিনে নিলাম, এগুলো আমি জানি এগুলো সার বিষ মুক্ত। আজকে মিশনে নেমেছি সব টাটকা টাটকা। দেখে ফেললাম তাল, অসময়ে লোভ সামলাতে পারলাম না, পিছনে পিছনে চলে আসলাম তালের দোকানে। তালের দোকানে তো দেখলাম প্রচণ্ড ভিড়, সে কাটতাছে। মামাকে দিয়ে বললাম, মামা কিছু তাল দেন খাবো। তো মামাও আমার জন্য কাটতে রেডি হয়ে গেল, আমিও খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। দেখেন মামা কি সুন্দরভাবে তাল কাটতাছে। এখনকার অসময়ে তাল তো ওই রকম আটি বড় না, ছোটো ছোটো আটি, তবু লোভ সামলাতে পারলাম না। এগুলা একদম পিওর, কোনো ফরমালিন নাই, সার বিষ নাই। আজকে তো বলেই এসেছি, আজকে কোনো ভেজাল জিনিস কিনবো না, যা কিনবো সব টাটকা জিনিস কিনবো। এই একটা খেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে খেতে। অসময়ে তালটা পেয়ে খুবই ভালো লাগতেছে। আর যে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে তাল খেলে ভালোই লাগে। আর তালটা খেতেও খুব সুস্বাদু, একদম কচি। তো আপনারা যারা তাল খাবেন চলে আসেন। আর তাল খাওয়া তো এমনিতেই স্বাস্থ্যের জন্য ভালো, এটার মধ্যে কোনো ক্ষতিকারক কোনো কিছু নেই, যেহেতু এখানে কোনো কিছু ভেজাল করার সম্ভাবনা নাই, আর সার বিষ মুক্ত। আর আজকে আমি শুরুতেই বলেছি, আজকে যা খাবো সব পিওর জিনিস খাবো, কোনো ভেজাল জিনিস খাবো না। যে জিনিস শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, ওই সব জিনিসই খাবো, ক্ষতিকারক কোনো জিনিস খাবো না। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ তাল খেতে চান চলে আসুন। আজকে টাটকা টাটকা জিনিস কিছু আম পেলাম। আমটা একটু সন্দেহ লাগলো, তবে বললো যে আমার বাড়ির কাছে, তো নিয়ে আসলাম, একটু কেটে দেখলাম, কেটে দেখলাম তালটা, আমটা দেখলাম খুবই ভালো, খেতেও খুব মিষ্টি। মনে হচ্ছে লোকটি সত্যি সত্যি কথা বলেছে। তার বললো যে আমার বাড়ির গাছের, এই জন্যে নিয়ে এসে বাড়ির সবাইকে নিয়ে একটু খেলাম। তো আলহামদুলিল্লাহ ভালো হলো। এরপরে কিছু কলাও কিনেছিলাম, কলাগুলো ভালো দেশি কলা। এছাড়া আরও কিছু কেনাকাটা করলাম। তবে দিন শেষে আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার ভালোই কেটেছে। সবই পেয়েছি টাটকা টাটকা, ভেজাল মুক্ত, যা কিনা শরীর ও স্বাস্থ্যের জন্য উপকারী। ওই চাচার কাছে, চাচা নিয়ে আসছে কিছু পাট শাক, পাট শাকও কিছু নিয়েছি। আমার ওই দিদি নিতে আসে, দেখলাম পাট শাক, দিদির সাথে কথা বললাম, পাট শাকটা বললে আসলেই ভালো। ওই যে আমার আরেক ভাই আম নিতে আসে কিছু, আমিও নিয়েছি এখান থেকে আম।